بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে শেষ জামানা বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করে থাকি, যাতে করে আমিও কিছুটা উপকৃত হতে পারি এবং আপনারাও এর দ্বারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। এই উদ্দেশ্যেই কিন্তু আপনাদের সম্মুখে বিষয়গুলো আমি উপস্থাপন করি। তবে অনেকেই এ সম্পর্কে অনেক মন্তব্য করেন, কেউ ভালো মন্তব্য করেন, আবার কেউ খারাপ মন্তব্য করেন। যে যাই বলুক না কেন, আমি কিন্তু বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি এজন্যই যাতে করে আমরা সকলেই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে পারি, কিছুটা হলেও উপকৃত হতে পারি। তো আজকে আলোচনা করব তৃতীয় বিশ্বযুদ্ধ যখন চরম আকার ধারণ করবে তখন পৃথিবীতে কোন কোন দেশগুলো নিরাপদ থাকবে, কোন কোন স্থানগুলো নিরাপদ থাকবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি, এ সমস্ত বিষয়গুলো মনের মধ্যে প্রশ্ন জাগিয়ে তুলেছে, আসলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে? এটি হচ্ছে তাদের মন্তব্য। কিন্তু হাদিসের দৃষ্টিতে বোঝা যায় সিরিয়া যুদ্ধ যেদিন থেকে শুরু হয়ে গেছে সেদিন থেকেই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা শুরু হয়ে গেছে। এখন এই যুদ্ধ আর কোনোভাবেই থামবে না। যেমন দেখেন, লেবানন এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি হয়েছিল যুদ্ধবিরতির, কিন্তু সেটা চুক্তি হওয়ার পরপরই আবার সেই চুক্তি ভেঙে যায়। তার মানে এখন যে যুদ্ধগুলো শুরু হয়েছে সিরিয়া যুদ্ধের পর, এগুলো আর থামবে না। ক্ষণিকের জন্য কিছু সময়টা থামলেও পরবর্তীতে আবার সেটা ব্যাপক আকার ধারণ করবে, কারণ সময় খুব নিকটবর্তী হয়ে গেছে, এখন আর থামার কোনো সুযোগ নেই। তো যেহেতু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, ফলে স্বাভাবিকভাবে হিসাব চলে আসে যে কোন কোন দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়বে আর নিরাপদই থাকছে বা কোন কোন দেশ। গ্লোবাল পিস ইন্ডেক্সের সর্বশেষ তথ্য বলেছে ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদ থাকবে, এখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবথেকে শান্তিপূর্ণ থাকবে এ দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান মার্কিন সামরিক জোট নেটো সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, এর নিজস্ব সেনাবাহিনী নেই, যার জন্য এই দেশটি নিরাপদ থাকবে। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও, এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম একটি নিরাপদ দেশ হিসেবে বিবেচিত। শুধু তাই নয়, এই দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত। তাছাড়া ভৌগোলিক অবস্থানের কারণে এই দেশটি রাশিয়া এবং আমেরিকা থেকে অনেক দূরে, তাই এই দেশটি নিরাপদ থাকবে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে ডেনমার্কের যে অঞ্চলটি আইসল্যান্ডের কাছাকাছি অবস্থিত সেটি নিরাপদ থাকবে। তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গাটি রয়েছে সেটা নিরাপদ থাকবে, কেননা তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র এই সমস্ত বিষয় নিয়ে তারা মাথা ঘামায় না।
ইংল্যান্ডের পাশের দেশ হচ্ছে আয়ারল্যান্ড। এটি নেটো এর সদস্য নয়। এটি ইংল্যান্ডের পাশে থাকায় ইংল্যান্ড যদি নিরাপদ থাকে তাহলে এই দেশটি নিরাপদ থাকবে। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান এই সমস্ত দেশ যদি যুদ্ধ লেগে যায় তাহলে ব্রিটেন কোনোভাবেই নিরাপদ থাকতে পারবে না। গ্লোবাল পিস ইন্ডেক্সের তথ্য অনুযায়ী আরেকটি দেশ রয়েছে, সেটা হচ্ছে কানাডা। আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদের বসে থাকার সুযোগ থাকবে না। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে, ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদ থাকতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে আমেরিকা কিন্তু এই বিশ্বযুদ্ধের সময় নিরাপদ থাকবে না, যার ফলে কিন্তু কানাডাও নিরাপদ থাকতে পারবে না। তাছাড়া অস্ট্রেলিয়া নেটোর সদস্য নয়, তারপরে কিন্তু তারা নেটোকে সহযোগিতা করে, যার ফলে ভৌগোলিক অবস্থার কারণে এই দেশটি নিরাপদ থাকার কথা, কিন্তু নেটোর সহযোগী হওয়ার কারণে এই দেশটি নিরাপদ নাও থাকতে পারে। তবে অনেক বিশ্লেষকরা মনে করতেছেন এই দেশটি ভৌগোলিক অবস্থানের কারণে নিরাপদ থাকবে। এই যে তথ্যগুলো বললাম এগুলো হচ্ছে বিভিন্ন সংস্থার জরিপ অনুযায়ী তথ্য যে এই দেশগুলো নিরাপদ থাকতে পারে। কিন্তু হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে এই বিশ্বযুদ্ধ হবে ব্যাপক ভয়াবহ, মানে এমন কোনো দেশ নাই যে সেই ফেতনায় পড়বে না, মানে প্রত্যেক ঘরে ঘরে সেই ফেতনা প্রবেশ করবে। তার মানে হচ্ছে এই যুদ্ধের প্রভাব সারা পৃথিবীর সব দেশের উপরেই পড়বে। তবে বাস্তবতা হলো কোনো কোনো দেশে এই যুদ্ধের প্রভাবটা একটু বেশি থাকবে আর কোনো কোনো দেশে এই প্রভাবটা একটু কম থাকবে, এতটুকু নয়। কিন্তু একেবারে নিরাপদ থাকবে এমন দেশ পৃথিবীতে নেই, সব দেশেই যুদ্ধের ছোঁয়া লাগবে। তো প্রিয় দিনী ভাই ও বোনরা, আমরা যে দেশটিতে বসবাস করি এই দেশটিতে সরাসরি বিশ্বযুদ্ধের আঁচ না আসলেও গাজওয়াতুল হিন্দের বিপর্যয় এখানে ছড়িয়ে পড়বে। আর এটা আমরা সকলেই জানি যে গাজওয়াতুল হিন্দ কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধেরই একটি অংশ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সামনে যে দিনগুলো আসতেছে সেগুলো কিন্তু খুব কঠিন আকার ধারণ করবে। তাই এখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি একেবারে খাঁটি মনে প্রার্থনা করি, সাহায্য প্রার্থনা করি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো এই যুদ্ধের বিপর্যয় থেকে বাঁচার সবথেকে বড় বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাওয়া। এটাই হলো সবথেকে বড় কার্যকরী পন্থা। মন থেকে যারা এই যুদ্ধের বিপর্যয় থেকে বাঁচতে চাইবে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই রক্ষা করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।